মেলে বইছে মেলিক, জানে নিজের ছেলে অপরাধ করছে। বলেন তো দেখি, মেল করার সময় নিজের ছেলেরে বাঁচাইয়া নেয় নাকি নেয় না? এমন ভাবে কথা কয় মনে হয় যেন নিজের ছেলে কোনো অপরাধী করে না। ও মেলিকেরা, ও মাতাব্বরেরা, ও সর্দারেরা, ও প্রভাবশালীরা, ও নেতারা, মনে রাখো, মনে রাখো, হক কথা বলার ক্ষেত্রে, সত্যটা বাস্তবায়ন করার ক্ষেত্রে তোমার ছেলে হলো, তোমার মেয়ে হলো, তোমার স্ত্রী হলো, তোমার দলের নেতা হলে, তোমার দলের কর্মী হলো, ওই জায়গাতে কোনোভাবে কাটছাট করা বলা যাবে না। যদি তুমি বলো আস-সাকিতু আনিল হক শাইতানুন আখরাস, নবীজি বলেছেন তুমি বোবা শয়তান, তুমি বোবা শয়তান, তুমি বোবা শয়তান। আল্লাহু আকবার। তাইলে বলেন তো দেখি, সবাই মিলে উত্তর দেন, ন্যায় বিচারের ক্ষেত্রে কোনো কাটছাট করা যাবে নি? এর নাম এহসান। এর নাম কি?